সংবাদপত্রকে বলা হয় সমাজের দর্পণ। আমরা গত কিছুদিন আগে বাংলাদেশের কিছু মূলধারা গণমাধ্যমে এমন সংবাদ প্রচার হতে দেখেছি, বাংলাদেশের মাননীয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যাকে নিয়ে আমরা কুমিল্লাবাসী গর্ব করি, যিনি আমাদের কুমিল্লার কৃতি সন্তান, ওনাকে নিয়ে একটা পত্রিকায় প্রথমে শুরু করেছিল ওনার বিরুদ্ধে সংবাদ যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কুমিল্লা প্রীতি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জেলা প্রীতি। এরপর এই পত্রিকার দেখা থেকে অনেক পত্রিকাগুলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে সংবাদ প্রচার করেছে যে কুমিল্লার জন্য অনেক বেশি বরাদ্দ নিয়ে গেছেন। কিন্তু এই সংবাদগুলো প্রচার করার আগে আপনাদেরকে কিন্তু বাংলাদেশের মূলধারার গণমাধ্যম হিসেবে এই দেশের মানুষ জানে, আপনার সমাজের দর্পণ। একটা বার কুমিল্লা যাওয়া উচিত ছিল আপনাদের, বা এখন আপনাদের কুমিল্লা যাওয়া উচিত। গত 2024 সালের ভয়াবহ বন্যার পরে এবং কুমিল্লার এছাড়া যে রাস্তাঘাটগুলো আছে, রাস্তাঘাটগুলোর বেহাল দশা আমরা দেখেছি। যেমন এখন টিভিতে নিউজ করেছিল যে কুমিল্লার 2000 কিলোমিটারের বেশি রাস্তার বেহাল দশা এবং কুমিল্লার কয়েক লক্ষ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। আমি নিজে সরাসরি দেখে অবাক হয়েছি আর ভাবছি যে বাংলাদেশের এই মূলধারা গণমাধ্যমগুলোকে আরেকটা বার কুমিল্লা দেখিয়ে নেওয়া যাওয়া উচিত। কুমিল্লার যে ক্যান্টনমেন্ট থেকে যে রাস্তাটি দেবিদ্বার, কংসনগর, কোম্পানিগঞ্জ হয়ে ব্রাহ্মণবাড়িয়া সিলেটে যে রাস্তাটি গেছে, এই রাস্তাটি দিয়ে চলাচল করছে কুমিল্লার দেবিদ্বার, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মুরাদনগর, নবীনগর, কসবা, ব্রাহ্মণবাড়িয়ার কয়েক লক্ষ মানুষ এর পথ দিয়ে প্রতিদিন যাতায়াত করে। এই রাস্তাটা তো যাচ্ছে তা অবস্থা, এই রাস্তাটা সংস্কার এবং দ্রুত কাজ ধরার জন্য এই এলাকার মানুষ কিছুদিন আগে জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি পর্যন্ত দিয়েছে। এই এলাকার মানুষের দুর্ভোগের তো মানে সীমাই নেই। এছাড়া কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মিরপুর সড়ক, যে সড়কটি ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত গিয়েছে, মানে কুমিল্লা শহর থেকে যে রাস্তায় শাসনগাছা হয়ে গিয়েছে মেজর গনি রোড, এই রাস্তাটা যে কি পরিমাণ দুর্ভোগ, এই অঞ্চলের মানুষ একটা বার গেলে এই রাস্তায় দ্বিতীয়বার যাওয়ার ইচ্ছা পোষণ করে না। আমি আবার যখন এই রাস্তায় যাচ্ছিলাম, আমি মূলধারা গণমাধ্যম কথা ভাবছিলাম যে আসলে এরা কোথায় সংবাদ প্রচার করার, এই রাস্তা আমরা কি দেখছি। এই রাস্তায় 30 মিনিটের রাস্তা, 21 কিলোমিটার পথ, 3 ঘন্টারও বেশি সময় লাগে। এই রাস্তায় যে একবার যাবে তার শরীর ব্যথা এক সপ্তাহ থাকবে। আমি এখনো বসতে পারছি না ঠিকভাবে। এই রাস্তায় আমরা যারা এই রাস্তায় একবার যাই তাদের আর চলাচলের অবস্থা থাকে না। বিশেষ করে কুমিল্লার গোমতী নদী পার হওয়ার পর কালকা পার থেকে শুরু করে ব্রাহ্মণপাড়ার পর্যন্ত রাস্তার মধ্যে যে বড় বড় গর্ত, রাস্তা দিয়ে সিএনজি, অটো, বাস, মানে কোনো কিছু চলার উপযোগী নাই। এই রাস্তা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রয়োজনীয় তাগিদে মানুষ চলাফেরা করছে। প্রত্যেক দিন এই রাস্তাটা দিয়ে কয়েক লক্ষ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলছে। এই রাস্তায় সিএনজি ভাড়া ছিল 50 টাকা, রাস্তা খারাপ হওয়ার কারণে এরা এখন 120 টাকা ভাড়া নিচ্ছে। গতকালকে আমি ব্রাহ্মণপাড়া থেকে কুমিল্লা আসার জন্য বুড়িচং পার হওয়ার পর সিএনজি আমাকে আগানগর দিয়ে ঘুরিয়ে পূর্বহরা হয়ে মালিখারা ব্রিজ দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছে। প্রায় 3 ঘন্টা সময় লেগেছে। এই অঞ্চলের মানুষ যেখানে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে, আর এখানে আমাদের বাংলাদেশের মূলধারা গণমাধ্যমগুলো বলছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওনার এলাকার জন্য বেশি বরাদ্দ নিয়ে গিয়েছে। আমরা ধিক্কার জানাই এই ধরনের মূলধারা গণমাধ্যমগুলোর জন্য এবং আমরা প্রশংসা করছি আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমাদের কুমিল্লার গর্ব, কুমিল্লার সূর্য সন্তান হাসনাত আব্দুল্লাহ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আপনারা এগিয়ে চলুন, আপনারা কুমিল্লার উন্নয়নে এগিয়ে থাকবেন, কুমিল্লাবাসী আপনাদের সাথে আছে। আমরা চাই এরকম সংবাদ প্রচার করার আগে যেন দেখা হয় একটাবার এই এলাকাটাকে এবং দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছি। বুড়িচং, ব্রাহ্মণপাড়া, কসবা, দেবিদ্বার, মুরাদনগরের মানুষ খুবই দুর্ভোগে আছে। রাস্তাগুলো যেন দ্রুত সংস্কার করা হয়, এই দাবি রেখে এখানে শেষ করছি। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।